জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আশা করছি সকলেই ভালো আছেন। তবে বর্তমান প্রেক্ষাপটে ভালো থাকা একটু কঠিন। আমরা গণ অভ্যুত্থানের প্রায় ৬ মাস পর আয়না ঘর দেখলাম। আর যে আয়না ঘর দেখলাম সেটা সকলেই প্রত্যাখ্যান করেছে, কেউ সেভাবে গ্রহণ করেনি। তবে এই যে আয়না ঘর নাটক ডক্টর ইউনূস ৬ মাস পরে দেখালেন, এটাও একটা মজার ব্যাপার। এখন সাধারণ মানুষের মনে আর একটা নাটক দেখার খুব চিন্তা করছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে উপদেষ্টা আসিফ নজরুলের বলা সেই ২৬ লক্ষ ভারতীয় কর্মকর্তা বা কর্মচারীদের। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বর্তমান সময়ে খুবই একটা গুরুত্বপূর্ণ নাটক। এই নাটক কবে নাগাদ মঞ্চস্থ হতে পারে, এটা এখন সাধারণ জনগণের দেখার আগ্রহ। সাধারণ জনগণ অধিক আগ্রহে অপেক্ষা করছে এই ২৬ লক্ষ ভারতীয় সেনা কর্মকর্তা কর্মচারী যারা এই বাংলাদেশের বিভিন্ন দাপ্তরিকভাবে কর্মরত ছিল। আশা করছি সামনে কোনো এক ঘটনার প্রেক্ষিতে আবার এই ২৬ লক্ষ সৈন্য কর্মকর্তা কর্মচারী যারা ভারতীয় এদেশে কাজ করতে তাদেরকে দেখা যাবে। জনগণ প্রতিনিয়ত নাটক দেখার অপেক্ষায় আছে। অনেকদিন হলো গ্রাম বাংলায় চির চরায়িত যে মঞ্চ নাটক হতো, সেই নাটক বা যাত্রাপালা অভিনয় শিল্পীরা এখন একেবারেই শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে, কারণ অনেকই দিন হলো এদেশে আর সেভাবে নাটক যাত্রাপালা হয় না। আর বর্তমান সময়ের প্রেক্ষাপটে সেই অভিনেতাদের নাটক আর চলার কোনো সুযোগ নেই বললেই চলে। আমাদের দেশের প্রেক্ষাপটে এখন নতুনভাবে যে সরকার আসার পায়তারা চলছে বা যে সরকার আসার সম্ভাবনা সম্মুখ উজ্জ্বল মনে হচ্ছে, তাতে এদেশে এই বাংলা বাঙালির চিরায়ত যে গ্রাম বাংলার নাটক, যাত্রাপালা বা গ্রামীণ যে সংস্কৃতি ছিল, সেটা বোধহয় আর স্বাভাবিকভাবে মঞ্চস্থ হওয়ার কোনো সুযোগ থাকবে না। তবে সাধারণ জনগণ এখন রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন নাটক দেখতে অভ্যস্ত। বিগত ১৫ বছরে স্বৈরশাসক শেখ হাসিনার বিভিন্ন নাটক তারা দেখেছে। প্রত্যেকটা ঘটনার প্রেক্ষিতে নতুন একটা ঘটনার সূত্রপাত ঘটত, সেইটা নিয়ে নাটক হতো এবং সেইটার ট্রেন্ডে অন্য একটা।